ويوم نحشرهم جميعا ثم نقول للذين أشركوا مكانكم أنتم وشركاؤكم فزيلنا بينهم وقال شركاؤهم ما كنتم إيانا تعبدون.
আঠাশ আর যেদিন আমি তাদের সকলকে একত্র করব, অতঃপর যারা শিরক করেছে তাদেরকে বলব, থামো, তোমরা ও তোমাদের শরীকরা। অতঃপর আমি তাদের মধ্যে বিচ্ছেদ ঘটাব। আর তাদের শরীকরা বলবে, তোমরা তো আমাদের ইবাদত করতে না।
فكفى بالله شهيدا بيننا وبينكم إن كنتم إن كنتم عن عبادتكم لغافلين.
উনত্রিশ সুতরাং আল্লাহই আমাদের ও তোমাদের মধ্যে সাক্ষী হিসেবে যথেষ্ট। আমরা নিশ্চয় তোমাদের ইবাদত সম্পর্কে গাফেল ছিলাম।
هنالك تبلو كل نفس ما أسلفت وردوا إلى الله مولاهم الحق مولاهم الحق وضل عنهم ما كانوا يفترون.
ত্রিশ এখানে প্রত্যেকে ইতিপূর্বে যা করেছে সে সম্পর্কে জানতে পারবে। আর তাদেরকে তাদের প্রকৃত অভিভাবক আল্লাহর কাছে ফিরিয়ে দেয়া হবে এবং তারা যা মিথ্যা রটাত তা তাদের থেকে হারিয়ে যাবে।